অনার্স প্রথম বর্ষের অর্থনীতি ডিপার্টমেন্টের বাইশ তেইশ শিক্ষাবর্ষের মৌলিক ব্যষ্টিক অর্থনীতি সাজেশন প্রদান করা হবে। এটা যারা পিডিএফ আকারে পেতে চাও তাদেরকে আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলেই এই সাজেশনটা তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবা। আর যারা পিডিএফ আকারে পেতে চাও না তারা এখানে এই সমস্ত সাজেশনটা পেয়ে যাবা। অবশ্য আমাদের আমাদের এই সাজেশনটা আমাদের গ্রুপে অনেক আগেই দেওয়া হয়েছে, যারা পাও নাই তাদের জন্য আসলে ভিডিও মেক করা। এই সাজেশনটা যারা এবার পরীক্ষা দিবা, হ্যাঁ, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে এবার অর্থনীতি ডিপার্টমেন্টের অনার্স প্রথম বর্ষে রয়েছে, সাজেশনটা আসলে তাদের জন্য প্রযোজ্য। এখানে এই সাজেশনের যে হাইলাইট করা পয়েন্ট রয়েছে, হ্যাঁ, হলুদ কালার যে পয়েন্টগুলো রয়েছে হাইলাইটিং, এই পয়েন্টগুলো অবশ্যই বেশি করে পড়তে হবে। এবং যে যে প্রশ্নগুলো কেটে দেওয়া আছে, যেমন তেরোর ক খ, এগুলো বাইশ সালে এসছে, হ্যাঁ, তো বাইশ সালে যে প্রশ্নগুলো এসছে সেগুলো বাদ দিয়ে অবশ্যই আমরা পড়ার চেষ্টা করব, কারণ আগের বছরের প্রশ্নগুলো আর আসবে না। তোমরা দুই হাজার তেইশের পরীক্ষার্থী, বাইশ সালের প্রশ্নটা আর তোমাদের আসবে না, ঠিক আছে? তাহলে আমরা এই শিটটা অর্থাৎ পিডিএফটা একটু দেখানোর চেষ্টা করি। আবারও বলছি, যারা পিডিএফ আকারে পেতে চাও আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে এটা তোমরা অবশ্য পিডিএফ আকারে পেয়ে যাবে, যেমনটা এখানে দেখতে পাচ্ছ। আমাদের প্রথম অধ্যায় থেকে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, প্রথম অধ্যায়টা দেখতে পাচ্ছ। এরপরে আমরা মুভ করি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে আমাদের তোমাদের অধ্যায় অনেক, সে সে তুলনায় মানে প্রশ্ন সংখ্যা অনেক বেশি হবে। এটা আসলে ঘাবড়ানোর কিছু নাই যে এতগুলো প্রশ্ন কেন সাজেশনে, অধ্যায় তো অনেক বেশি, সাতটা আটটার মতো অধ্যায়, তো অধ্যায় বেশি হলে প্রশ্ন বেশি হবে, খুবই স্বাভাবিক। তো আমাদের এখানে দ্বিতীয় অধ্যায়টা আমরা দেখার চেষ্টা করছি। দ্বিতীয় অধ্যায়ে বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে। এরপর নেক্সট আমাদের রয়েছে হচ্ছে তৃতীয় অধ্যায়, হাইলাইট পয়েন্টগুলো বেশি করে পড়ার চেষ্টা করবো আমরা। আমাদের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, প্রশ্নটা Economics library থেকে তোমাদের আসলে সাজেশনটা প্রদান করা হচ্ছে। তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে আমরা একটু দেখব, চতুর্থ অধ্যায়ের আমাদের কয়েকটা সাজেশন দেওয়া হয়েছে এখানে। নেক্সট, আসলে সাজেশন বলতে কোনো কিছুই না, আহামরি কোনো কিছুই না, সালের প্রশ্নগুলোই সাজেশন। সালের প্রশ্নগুলো কেউ যদি দুই হাজার বারো সাল থেকে একুশ সাল অবধি সালের প্রশ্নগুলো পড়তে পারে, তো তার ক্ষেত্রে আসলে কোনো কিছু আসলে আটকাবে না। হ্যাঁ, সাজেশন বলতে আহামরি কিছুই না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন মানে হচ্ছে সালের প্রশ্ন। এরপরে আমাদের পঞ্চম অধ্যায় থেকে আমরা একটু দেখার চেষ্টা করি। পঞ্চম অধ্যায়ের বেশ কয়েকটা প্রশ্ন আমরা হাইলাইট করেছি। এরপরে পঞ্চম অধ্যায়টা আমি আরেকবার দেখাই। নেক্সট আমাদের আছে হচ্ছে পঞ্চম অধ্যায়ের বাকি প্রশ্নটা এখানে দেখা যাচ্ছে, বাকিগুলো এখানে দেখা যাচ্ছে। দেন আমাদের সিক্সথ চ্যাপ্টার, ষষ্ঠ অধ্যায়, খরচ তত্ত্বের একটা অধ্যায়, খরচের। আমরা এখান থেকে কিছু প্রশ্ন মার্ক করেছি। নেক্সট আমাদের এখান থেকে আমাদের এই ছকটা দেওয়া হয়েছে, ছকটা দুই হাজার বাইশ সালে এসেছে, এই জন্য আসলে দরকার নাই, বাট এই মডেলের অঙ্ক আসতে পারে, এমনি দেখলে দেখতে পারো। দেন আমাদের সপ্তম অধ্যায় এবং আমাদের অষ্টম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে আমাদের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এখান থেকে আমরা কিছু প্রশ্ন হাইলাইট করেছি। এবং আমাদের অষ্টম অধ্যায় হচ্ছে একচেটিয়া বাজার, এখান থেকে আমরা কিছু প্রশ্ন দেখাচ্ছি অষ্টম অধ্যায়ের। এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি সাজেশন তোমাদের জন্য। তো ঠিক আছে, আমরা পরবর্তীতে সামষ্টিক অর্থনীতি সহ বাকি যে বিষয়গুলো রয়েছে ওগুলো সাজেশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।